আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করব ব্রয়লার মুরগির মাংসের ঝোল। তবে আজকে ঝোলটা একটু ভিন্নভাবে তৈরি করব। তো চলুন দেখে নেই কীভাবে খুব সহজে এই মুরগির মাংসের ঝোলটি তৈরি করে নেওয়া যায়। তো এই জন্য এখানে আমি এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস হাড় চামড়া সহ মাংস সহ নিয়ে নিয়েছি। আর নিচে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচ জিরা বাটা। তো চুলায় একশো গ্রাম সয়াবিন তেল ভালোভাবে গরম করে তাতে পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা যখন লালচে হয়ে যাবে তখন বাকি মশলাগুলো দেব। তো মিডিয়াম আঁচে মশলাটাকে কষিয়ে নিতে হবে। হয়ে গেছে, এখন এতে দিয়ে দিচ্ছি জিরা বাটা। তো জিরাটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। স্বাদ মতো লবণ দিলাম, দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর দিলাম তিন চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। মশলা থেকে তেল ছাড়ার পর মাংসটা দিয়ে দিলাম। এখন মিডিয়াম হাই হিটে মশলাটা সাথে মাংসটা ভালোভাবে কষাতে হবে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন এতে ঝোলের পানি অ্যাড করব। তো ঝোলের পানি দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলের পানি দিয়ে দেবেন। এখন হাই হিটে জাল করতে হবে। তো বলক চলে এসছে। তো এরপর যে অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ গরম মশলা বাটা। তো যখন ঝোলটা একটু কমে আসবে তখনটা চুলা থেকে নামিয়ে ফেলবো। তো আমার এটা প্রায় হয়ে গেছে, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে। তো আমার মাংস রান্না হয়ে গেছে। তো পেঁয়াজ তৈরি হয়ে গেল খুব সহজে ব্রয়লার মুরগির মাংসের ঝোল। তো রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।